তো আমাদের বেসিক্যালি দেখো আমাদের কোডটা কি ছিল। তো এই ছিল আমাদের কোডটা যেটা আমরা ইউজ করে ড্রিমার্স একাডেমি পাঁচবার প্রিন্ট করেছিলাম। এখানে আমরা while loop ইউজ করেছিলাম। তো এখন এই কোডটা কীভাবে রান করে, তো এই কোডটা কীভাবে কাজ করে সেটা আমরা একটু অ্যানিমেশনের মাধ্যমে বোঝা ট্রাই করি। তো দেখো সবার আগে যখন আয়ের ভ্যালু ওয়ান ছিল, সবার আগে আয়ের ভ্যালু ওয়ান ছিল না, দেখো আয়ের ভ্যালু কিন্তু ওয়ান। ওকে, তো সেখানে আমরা কোডে কী লিখেছিলাম, হোয়াইল I, তো কোডে আমরা কি লিখেছিলাম, while লুপ লেখার পরে আমরা শর্ত দিয়েছিলাম, এই শর্তটা কিন্তু বারবার চেক হবে। তাহলে শর্তটায় আমরা কি লিখেছিলাম, I less than six, এটা চেক করতে বলা হয়েছিল এই শর্তটা কি সত্য না মিথ্যা। তো দেখো তাহলে আয়ের পরিবর্তে আমরা এখন কত লিখলাম, ওয়ান লিখলাম, ওয়ান লেস দেন সিক্স, এই শর্তটা কি সত্য? হ্যাঁ সত্য, সিক্সের থেকে ওয়ান ছোট। যখনই এই শর্তটা সত্য হবে তখনই কি কোলনের পরে তোমার যে লাইনগুলি আছে সেগুলি কিন্তু এক্সিকিউট হয়ে যাবে। শর্ত যদি মিথ্যা হতো তাহলে কিন্তু এই লাইনগুলি, এই দুইটা লাইন এক্সিকিউট হতো না হোয়াইল লুপের ভিতরে। যেহেতু সত্য হয়েছে সুতরাং কি এই লাইনগুলি এক্সিকিউট হবে। তাহলে এই লাইনটা প্রথম, এই যে দেখো প্রিন্ট, এই লাইনটা যদি এক্সিকিউট হয় তাহলে কি তোমার আউটপুটে কি দেখাবে, ড্রিমার্স একাডেমি দেখাবে। এবং তুমি আরেকটা কাজ করেছিলা, সেটা কি আয়ের ভিতরে আরেকটা নতুন ভ্যালু রাখতেছিলা। আয়ের ভিতরে তুমি কি রাখতেছো, I plus one রাখতেছো, তাই না? তাহলে আয়ের ভ্যালু কত, আয়ের ভ্যালু তো ওয়ান, তাহলে ওয়ানের সাথে ওয়ান যোগ করে তাহলে আয়ের ভিতরে তুমি ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কত হয়, টু হয়। তাহলে আয়ের ভিতরে কত জমা হলো এখন, আয়ের ভিতরে জমা হলো টু। তাহলে আমরা শুরুর দিকে আউটপুটটা কি দেখতে পারবো, ড্রিমার্স একাডেমি দেখতে পাবো, কারণ শর্তটা আমাদের কিন্তু সত্য হয়েছিল, আমাদের যে কন্ডিশনটা এটা সত্য হয়েছিল দেখে এই দুইটা লাইন এক্সিকিউট হয়েছে। সুতরাং আমরা একটা আউটপুট দেখতে পাবো, সেটা হচ্ছিল ড্রিমার্স একাডেমি। এবং এই লাইনটা এই লাইনটা এক্সিকিউট হওয়া মানে কি I plus one, মানে ওয়ান প্লাস ওয়ান হওয়া মানে কি আয়ের বর্তমান ভ্যালু কত, টু, আয়ের ভিতরে সেটা জমা হয়েছে। তাহলে আয়ের বর্তমান ভ্যালু যখন টু, তখন আয়ের মান যখন টু, তখন কি এই হোয়াইল লুপটা আবার চেক করবে যে এই শর্তটা কি সত্য না মিথ্যা। এখন দেখো টু কি ছয়ের থেকে ছোট না বড়, ছোট। তাহলে এই দুইটা লাইন কি হবে, আবার এক্সিকিউট হবে। তাহলে তুমি এখন আউটপুটে কি দেখতে পারবা, আরেকটা ড্রিমার্স একাডেমি দেখতে পাবা। এবং তুমি এখানে আয়ের মানে দেখো আবার পরিবর্তন করতেছো। এখানে আমরা কি লিখেছিলাম, I plus one, আয়ের বর্তমান ভ্যালু কত, টু, টু এর সাথে অলওয়েজ কত যোগ করতে বলা হয়, টু এর সাথে অলওয়েজ ওয়ান যোগ করতে বলা হয়। তাহলে দেখো two plus one equals to three. তাহলে আমরা আউটপুটে কি দেখতে পারবো, আউটপুটে এই যে এই ড্রিমার্স একাডেমি তো আগেই ছিল, নতুন আরেকটা লাইন এক্সিকিউট হয়েছে, সুতরাং ড্রিমার্স একাডেমি আমরা দুইবার দেখতে পেলাম। তার মানে এখন বর্তমান ভ্যালু কত আয়ের, বর্তমান ভ্যালু থ্রি, এই যে এটার কারণে বর্তমান ভ্যালু থ্রি। তাহলে আয়ের ভ্যালু যখন থ্রি তখন কি হবে, while লুপ আবার শর্তটা চেক করবে। while লুপ কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ এই শর্তটা, এই কন্ডিশনটা মিথ্যা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে চলতে থাকবে। তাহলে দেখো থ্রি লেস দেন সিক্স, হ্যাঁ শর্ত তো এখনও সত্য হচ্ছে, তাহলে কি এই লাইনও প্রিন্ট করে দাও এবং এই লাইনটাও এক্সিকিউট করো। তাহলে এখন আমরা ড্রিমার্স একাডেমি আরেকবার প্রিন্ট করব। তাহলে আমাদের ড্রিমার্স একাডেমি আগে দুইবার প্রিন্ট হয়েছিল, এখন এই একটা আবার প্রিন্ট হলো, তো টোটাল আমাদের কয়বার হলো? তিনবার হলো। এবং আমরা এখানে কি করেছিলাম, আমাদের আয়ের বর্তমান ভ্যালুর সাথে ওয়ান যোগ করেছিলাম। আয়ের বর্তমান ভ্যালু হচ্ছিল থ্রি, সেটার সাথে আমরা প্লাস ওয়ান করেছি, তো সুতরাং আয়ের ভিতরে কত জমা হলো বর্তমানে? ফোর জমা হয়েছে। তাহলে আয়ের বর্তমান ভ্যালু হচ্ছিল ফোর। ওকে, তো যখন আয়ের বর্তমান ভ্যালু ফোর, সেটা কি আবার হোয়াইল লুপের কাছে যাবে, হোয়াইল লুপ আবার চেক করবে যে শর্তটা কি সত্য না মিথ্যা। ফোর লেস দেন সিক্স, হ্যাঁ শর্ত এখনও সত্য, সুতরাং সে এই কোলনের পর থেকে প্রিন্ট এই লাইনটা আবার এক্সিকিউট করবে এবং আউটপুটে তুমি আরেকটা ড্রিমার্স একাডেমি দেখতে পারবা এবং তোমার আয়ের ভ্যালুটাই কী করলা, তো আমার আয়ের বর্তমান ভ্যালুর সাথে তুমি প্লাস ওয়ান করলা, তাহলে আয়ের বর্তমান ভ্যালু কত হলো? ফাইভ। সেটা আবার কার কাছে যাবে? সেটা আবার হোয়াইল লুপের কাছে যাবে। হোয়াইল লুপ আবার শর্তটা চেক করবে, আয়ের বর্তমান ভ্যালু যেহেতু ফাইভ, সুতরাং ফাইভ কি সিক্সের থেকে ছোট না বড়? ফাইভ সিক্সের থেকে ছোট, সুতরাং তোমার কোলনের পরে এই লাইনটা আবার প্রিন্ট হবে। যখনই এই লাইনটা আবার প্রিন্ট হবে, সুতরাং তুমি আউটপুটে ড্রিমার্স একাডেমি আরেকবার লেখা দেখবা। তাহলে তোমার কতবার ড্রিমার্স একাডেমি লেখা হয়ে গেল? দেখো এক দুই তিন চার পাঁচবার লেখা হয়ে গিয়েছে। তোমাকে কাজই দেওয়া হয়েছিল যে ড্রিমার্স একাডেমিটা পাঁচবার লিখো, প্রিন্ট করে দেখাও। ছয়বার কি প্রিন্ট করে দেখাইতে হবে? না। তাহলে এখন দেখো, তাহলে কিন্তু এখন শর্তটা মিথ্যা হইতে হবে। যেহেতু আমার পাঁচবার প্রিন্ট হয়ে গেছে, একটু পরে কিন্তু আমাদের শর্তটা মিথ্যা হবে, মিথ্যা হইতেই হবে। কারণ হচ্ছে হলো দেখো, শর্ত যদি মিথ্যা না হয় তাহলে কি ড্রিমার্স একাডেমি আরও একবার প্রিন্ট হবে? সেটা কি তুমি চাও ছয়বার প্রিন্ট হোক? তাহলে কি তোমার টাস্কটা কমপ্লিট হলো? না। তোমাকে বলা হয়েছে পাঁচবার প্রিন্ট করো, তুমি চারবারও করবা না, ছয়বারও করবা না, তোমাকে এক্স্যাক্ট পাঁচবার ড্রিমার্স একাডেমিটা প্রিন্ট করতে বলা হয়েছে। তাহলে এখন দেখো তো শর্তটা কি মিথ্যা হয় কিনা কোনো কারণে। মিথ্যা হইলেই তো এই দুটা লাইন আর এক্সিকিউট হবে না, তোমার কাজও কমপ্লিট হয়ে যাবে। তাহলে এখানে দেখো আয়ের যে লাস্ট ভ্যালুটা, আমরা লাস্ট ভ্যালুটা কত হয়েছিল? আয়ের ভিতর আমরা কত রাখতেছিলাম? আয়ের বর্তমান ভ্যালু প্লাস ওয়ান। আয়ের বর্তমান ভ্যালু কত ছিল? ফাইভ ছিল। ফাইভের সাথে আমরা কত যোগ করেছি? ওয়ান যোগ করেছি। তাহলে আয়ের ভিতরে আমি এখন কত রাখলাম? আয়ের ভিতরে আমি এখন সিক্স রাখলাম। তাহলে আয়ের একদম লেটেস্ট ভ্যালুটা কত? আয়ের লেটেস্ট ভ্যালুটা হচ্ছিল সিক্স। তাহলে সেটা কি আবার হোয়াইল লুপের কাছে যাবে? হোয়াইল লুপের কাছে গেল। তো হোয়াইল লুপের কাছে যখন গেল, যখন আয়ের ভ্যালু সিক্স, তখন হোয়াইল লুপ চেক করলো, আচ্ছা সিক্স কি সিক্স থেকে ছোট? না, সিক্স তো সিক্স থেকে ছোট না। তাহলে কি সিক্স তো সিক্সের সমান হয়। তাহলে কি শর্তটা সত্য না মিথ্যা? তুমি বলো তো, একটু চিন্তা করো। অবশ্যই অবশ্যই শর্তটা মিথ্যা। সিক্স কখনোই সিক্সের থেকে ছোট হতে পারে না। তাহলে কি আমাকে বলো, শর্ত যদি কোনো কারণে একবার মিথ্যা হয় তাহলে কোলনের পর থেকে এই দুইটা লাইন কি আর এক্সিকিউট হবে? কখনোই না। লুপের শর্ত যদি একবার মিথ্যা হয়ে যায়, কোলনের পর থেকে তোমার while লুপকে তুমি যে কাজগুলি করতে বলেছো সেটা কখনোই সে করবে না, তার কাজ এখানেই শেষ, while লুপের কাজ এখানেই শেষ, তোমার প্রোগ্রামের কাজও শেষ। তোমার আউটপুটে তুমি জাস্ট এই পাঁচটা লাইনে দেখতে পারবা, আর কিছু দেখতে পারবা না, তোমার রান করানো শেষ। এই ছিল while লুপ কীভাবে কাজ করে। এই জন্য আমি বলেছিলাম যে তোমাদের অবশ্যই শর্ত, if, else এগুলি কীভাবে কাজ করে সেটা সম্পর্কে আইডিয়া রাখতে হবে, কন্ডিশনাল স্টেটমেন্ট সম্পর্কে আইডিয়া রাখতে হবে, যেটা তোমরা অবশ্যই আমি জানি প্রিভিয়াস ক্লাসে খুব ভালো মতো শিখেছো, তাহলে তোমাদের এটা বোঝার কোনো অসুবিধা হওয়ার কথা না। তাও যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমাকে বলতে পারো, আমি তোমাদেরকে আবার বুঝাবো, কোনো সমস্যা নেই। কেউ যদি বলতে পারো না, মানে লজ্জা পাও বলতে, সমস্যা নেই, তুমি আমাকে মেসেজ করো, চ্যাট বক্সে মেসেজ করো, আমি ওই লাইনটা আবার রিপিট করব, কোনো টেনশনে কিছু নেই। আর যদি সবাই বুঝতে পারো যে হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, তাহলে সবাই ইয়েস লেখো চ্যাট বক্সে। ওকে, তো এই ছিল দেখো তোমাদের while লুপ কীভাবে কাজ করে বা একটা লুপ কীভাবে কাজ করে। লুপ দিয়ে আমরা এক দেখো পাঁচবার এটা আমাকে প্রিন্ট করতে হবে, সেটা আমি জাস্ট তিন থেকে চার লাইনে লিখলাম। দশ বারের জন্য সেম লাইন, চার লাইন, একশো বারের জন্য চার লাইন, এক হাজার বার যদি আমি ড্রিমার্স একাডেমি প্রিন্ট করতে চাই সেই ক্ষেত্রে আমাকে এই চার লাইনই লিখতে হবে। জাস্ট তোমাকে এই শর্তটা বুঝে শুনে অ্যাড করতে হবে, এই শর্তটা বুঝে শুনে অ্যাড করতে হবে। এখন আমাকে বলো তো একজন যে ড্রিমার্স একাডেমি যদি আমি দশ বার প্রিন্ট করতে চাই তাহলে আমাকে এখানে শর্তটাই কি লিখতে হবে? শর্তটা আমাদের লিখতে হবে যে কি আয়ের ভ্যালু অবশ্যই এগারো থেকে ছোট। আয়ের ভ্যালু যদি এগারো থেকে ছোট হয় তাহলে কি আয়ের ভ্যালু প্রত্যেকবার একবার একবার করে বাড়ে, তাহলে কি সে দশ দশ আয়ের ভ্যালু একসময় দশ হবে, দশ হলে কি ড্রিমার্স একাডেমিটা দশ বার প্রিন্ট হয়ে যাবে। যখন আয়ের ভ্যালু এগারো হবে তখন এগারো কি এগারো থেকে ছোট না, তখন কিন্তু তুমি আর তখন কিন্তু তোমার ওই while লুপটা কিন্তু আর কাজ করবে না, অফ হয়ে যাবে। তখন তোমার আউটপুটে তো দশ বার তুমি দেখতেই পারতেছো।